এই ভিডিওয় আমি তুলে ধরার চেষ্টা করব জুন দু হাজার পঁচিশ বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন যেতে চলেছে সেই নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে, অবশ্যই ভালো লাগবে আশা করা যায়, এবং ভালো লাগলে চ্যানেল ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। জুন দু হাজার পঁচিশ বৃষ রাশির এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য ভাগ্য অনুকূলেই থাকবে সামগ্রিকভাবে এবং অনেক কাজ সাকসেসফুল হবে এ সময়। তবে কর্মজীবনে কিছু যে সমস্যা আসবে না তা বলা যায় না। পারিবারিক জীবনে সুখ শান্তি অবশ্যই বজায় থাকবে। আর্থিক দিক থেকে এই মাস মিশ্র ফলাফল দেবে। মাসের প্রথম দিকে অর্থভাগ্য ভালো থাকবে, তবে শেষের দিকে কিছুটা আর্থিক চাপ বাড়তে পারে। আমদানি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অপ্রত্যাশিত অর্থ লাভেরও একটা যোগ রয়েছে। সম্পত্তি ক্রয় বিক্রয় থেকে লাভবান হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অর্থ সঞ্চয় করতে পারবেন এবং ব্যাংক ব্যালেন্স আপনাদের অবশ্যই বাড়বে। শেয়ার বাজারে বিনিয়োগের জন্য এই মাসটা খুব একটা অনুকূল নয়, সতর্কতার সাথে আপনাকে চলতে হবে। কর্মজীবনের ক্ষেত্রে কঠোর পরিশ্রম করে সাকসেস পাবেন। মাসের প্রথম দিক অবশ্যই ভালো যাবে, তবে মাসের শেষের দিকে কর্মস্থলে বিশেষ করে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তাই সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে কঠিন প্রতিযোগিতার মুখোমুখি হতে পারেন। নিজের পদ ও প্রভাব বজায় রাখার জন্য যা যা করণীয় তাই করুন। বিরোধীদের থেকে সতর্ক থাকুন, কারণ তারা আপনার বিরুদ্ধে ঊর্ধ্বতনদের কাছে ভুল তথ্য দিয়ে নালিশ করতে পারে। বিদেশি ব্যবসার সাথে যারা যুক্ত তারা এ সময় যোগাযোগের দ্বারা নতুন লাভের যোগ মুখ দেখবেন, ব্যবসা প্রসারিত হবে। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আনন্দদায়ক এবং কাঙ্ক্ষিত ফলাফল এ সময় পাবেন। আপনার পার্টনারের থেকে বিনোদনের জন্য পছন্দের জায়গায় পার্টনারের সঙ্গে যেতে পারেন। দাম্পত্য জীবনে সুখের সময় এ সময় কিছুটা অহংকারজনিত একটা সংঘাত দেখা দিতে পারে। ভাই বোনদের সঙ্গে সম্পত্তির কারণে বিবাদ দেখা দিতে পারে। সম্পর্কের ক্ষেত্রে মাঝে মাঝে উত্থান পতন আসবে, তাই ছোট ছোট বিষয়গুলো পরিবারের সদস্যদের সঙ্গে ঝামেলা না করে আলোচনার মাধ্যমে সমাধান করার চেষ্টা করুন। পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, তারা পরিবারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাড়িতে কিছু শুভ অনুষ্ঠানের একটা সম্ভাবনা রয়েছে। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দিতে পারে, তাই মায়ের স্বাস্থ্যের যত্ন নিন। নিজের স্বাস্থ্যের জন্য এই মাস অবশ্য মাঝারি ফলাফল দেবে। আঘাত পাওয়ার বা জ্বর হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া দাঁত বা চুলের কিছু সমস্যা দেখা দিতে পারে, তাই নিজেকে সুস্থ রাখার জন্য যোগব্যায়াম করুন এবং খাওয়া দাওয়ার যত্ন নিন। জুন মাসে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতকদের জন্য কঠোর পরিশ্রম এবং ধৈর্য, এটাই হবে সাফল্যের চাবিকাঠি। আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা থাকলেও ব্যয় নিয়ন্ত্রণে রাখা জরুরি। সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া বজায় রাখার চেষ্টা করবেন। পারিবারিক বিবাদ এড়িয়ে চলুন। স্বাস্থ্যের দিকে মনোযোগ দেন। এই হলো সামগ্রিক জুন মাসের বৃষ রাশির বা বৃষ লগ্নের জাতকদের কেমন যাবে তার একটা অগ্রিম পূর্বাভাস। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।